বাংলার দামাল হামজা চৌধুরীর ভয়েই নাকি অবসর ভেঙে খেলতে নামছেন ভারতের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী, এমনটাই দাবি নেটিজেনদের। রাজনৈতিক বৈরিতার কারণে ক্রিকেটের পাশাপাশি ফুটবলেও বাড়তি উত্তেজনা ছড়াচ্ছে ভারত বাংলাদেশ ম্যাচ। আর সবশেষ সুনীল ছেত্রীর দলে ফেরা নিয়ে দুই দেশেরই যোগাযোগ মাধ্যমে তৈরি হচ্ছে অনেক কথা লড়াই। সুনীলের এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানিয়েছেন, তো কেউ নিন্দা করছেন সুনীলের বিকল্প ভারতে এতদিনে খুঁজে না পাওয়ায়। তবে সুনীলের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ ফুটবল মহল থেকে একটা মন্তব্য করা হচ্ছে, সেটা হচ্ছে হামজা চৌধুরী। কারণ হামজা চৌধুরীর কাছে রয়েছে ইউরোপে খেলার অভিজ্ঞতা, তাই তার ডিফেন্স ভাঙার জন্যই নাকি সুনীলকে অবসর ভেঙে নামতে হচ্ছে মাঠে। গত বছর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন সুনীল। ভারতের হয়ে তার শেষ ম্যাচ ছিল কলকাতার যুব ভারতীতে কুয়েতের বিরুদ্ধে। এবছর অবসর ভেঙে ফেরার পরে ভারতের হয়ে সুনীলের অভিযান শুরু হবে এএফসি এশিয়ান কাপে। আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম একজন দামি ফুটবলার হামজা চৌধুরী, আর যাকে নিয়ে ভারত বধের ছক কষেছে বাংলাদেশি কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা।